আপনি কি জানেন বান্দা কখন আল্লাহ তাআলার প্রতি জুলুম করে? যে বান্দা আল্লাহর প্রতি জুলুম কীভাবে করে, মনে হচ্ছে প্রশ্নটা যে কেমন অবান্তর। না, আল্লাহ তাআলার সৃষ্টি বান্দা আল্লাহ তাআলার প্রতি জুলুম করে। কখন জুলুম হয়? যখন ওই বান্দা আল্লাহ তাআলার ইবাদতে তার আনুগত্য করতে শিরিক করে। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। কারণ আল্লাহ তাআলা একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য, তিনি পৃথিবীর সকল কিছুর স্রষ্টা, তিনি একমাত্র ইবাদতের উপযুক্ত। এই জন্য আল্লাহ তাআলার সাথে অংশীদার করা, তার সমকক্ষ করে নেওয়া এবং অন্যান্য ইবাদত করার ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে তার সাথে সামঞ্জস্য, সমকক্ষ, সমান মনে করা সবচেয়ে বড় জুলুম। আর এই জুলুম আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। এই পাপ, এই গুনাহকে আল্লাহ তাআলা কখনোই বরদাস্ত করবেন না। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা শিরিক ব্যতীত অন্যান্য গুনাহসমূহ তিনি ইচ্ছা করলে মাফ করে দিবেন, কিন্তু শিরিক ক্ষমা করবেন না। শিরিক এমন একটা কিনা জুলুম, এমন এক গুনাহ, এমন এক অপরাধ, যে অপরাধের প্রায়শ্চিত্তে এটা আল্লাহ তাআলা দুনিয়ার আপনার জীবনের যত আমল, ভালো আমল আছে, সে আমলকে নষ্ট করে দেয়। এটা এমন একটা আলো আগুনের লেলিহানের মতো, যেমন কাঠ পুড়িয়ে দেয়, নষ্ট করে দেয়, তেমনই আপনার আমার ভালো নেক আমলগুলো যা আছে সব কিছু এটা কি তছনছ বা নষ্ট করে দেয়। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। জীবনে যতই ভালো কাজ করেছেন, নেক আমল করেছেন, আমলে সলেহ করেছেন, ইবাদত বন্দি করেছেন, কিন্তু সেই ইবাদতের ভিতরে যদি আপনি আল্লাহ তাআলার সাথে সামঞ্জস্য করেন, সমকক্ষ করেন, ইবাদতের ক্ষেত্রে শিরিক করেন, বিশ্বাসের ক্ষেত্রে আকীদার ক্ষেত্রে শিরিক করেন, তখন আপনার জীবনের যে ভালোটুকু আপনি যা কিছু করেছেন সেটাও নষ্ট, এটা বর্ষ হয়ে যাবে। এটা এটা আপনার ভালো কাজটা আল্লাহ নষ্ট করে দিবেন এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য শিরিক মুক্ত ইবাদত করা মুমিনের জন্য ফরজ, অপরিহার্য। জাল টাকা যেমন চলে না, তদ্রূপ কিনা ভেজাল আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। বিশুদ্ধ আমল এই জন্য আমাদের করা দরকার, শিরক মুক্ত আমল দরকার।